This is Realme fifteen T. Looks একদম iPhone এর মতো। আপনারা যারা মিড রেঞ্জের ভিতরে একটি iPhone এর লুকস চাচ্ছেন, তারা চাইলে এই ফোনটি কিনতেই পারেন। iPhone এর মতো কিন্তু এটি বক্সি শেপের ফোন, তার সাথে কিন্তু ক্যামেরা বামটাও সেম iPhone এর মতোই। শুধু লুকসই না, এই ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। ফোনটি রান করার জন্য মিডিয়াটেক ডাইমেনসিটির মোস্ট পাওয়ারফুল একটি চিপসেট থাকছে। দুর্দান্ত ফটোগ্রাফির জন্য ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাও থাকছে। আর ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও ফোনটিতে সেভেন থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের লং একটি ব্যাটারি থাকছে। এ সকল কিছু নিয়ে Realme fifteen T এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল সেটি আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ফোনটির ব্যাকসাইড এবং ফ্রেম প্লাস্টিক দিয়ে মোড়ানো। ফোনটিতে dual nano SIM card slot থাকছে। আর ধুলোবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের মতো রেটিং থাকছে, যার ফলে এই ফোনটি টু পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিটের জন্য নিয়ে যাওয়া যাবে। আর ফোনটির থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট এইট মিলিমিটার এবং ওয়েট হচ্ছে একশো একাশি গ্রাম। মোটামুটি বেশ চিকন এবং পাতলা একটি ফোন। ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট ফাইভ সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাবেন, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, দুই হাজার একশো ষাট হার্জের পিডাব্লিউএম থাকছে এবং চোদ্দোশো নিটসের এইচবিএম থাকছে। এছাড়াও ফোর থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস থাকছে। আর ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty four point four percent. ফোনটির রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো এক পিপিআই। ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে Realme U I six point zero. আর এই ফোনটিতে কিন্তু তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট আসবে। আর ফোনটি রান করার জন্য MediaTek Dimensity six four double zero ম্যাক্সের মতো চিপসেট থাকছে, যেটি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এছাড়াও এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে। আর জিপিইউ হচ্ছে Mali G fifty seven M C two. তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হবে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে। এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেট আপ থাকছে, যার মেন ক্যামেরাতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের একটি ওয়াইড ক্যামেরা, যার সেন্সর সাইজ হচ্ছে টোয়েন্টি সেভেন মিলিমিটার। তার সাথে একটি ইউজলেস টু মেগাপিক্সেলের সেন্সর থাকছে। তবে অ্যারাউন্ড থার্টি কে বাজেটের ভিতরে একটি ফোন হওয়া সত্ত্বেও এই ফোনটিতে কিন্তু আলট্রা ওয়াইড শুটার নেই বা পেরিস্কোপিক টেলিফোটো ক্যামেরাটি নেই। সো মিড রেঞ্জের একটি ফোন হিসেবে এই সকল সেন্সর বা এই সকল ক্যামেরা কিন্তু এক্সপেক্ট করাই যায়। সেজন্য কিন্তু এটা বলাই যায় যে এই ফোনটি ক্যামেরার দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। আর যে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েছে সেটি দিয়ে সর্বোচ্চ thousand eighty P sixty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। আর এই ফোনটিতে জাইরো ইআইএস এর সাপোর্ট থাকছে, তবে এখানে ওআইএস এর সাপোর্ট থাকলে আরো ভালো হতো। যাই হোক, সেলফিতেও ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, যেটি দিয়ে thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করা যাবে। রিয়েলমির এই ফোনটিতে কিন্তু স্টিরিও স্পিকার থাকছে না, তার সাথেও থাকছে না three point five millimeter headphone jack. Dual band WiFi সাপোর্টের সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রির সাপোর্ট থাকছে। এনএফসি সাপোর্ট থাকছে না, তবে U S B type C two point zero O T G support থাকছে।
Under display optical fingerprint sensor থাকছে, যেটি মোটামুটি বেশ ফাস্ট ছিল। তবে এই বাজেটের অন্যান্য ফোন থেকে এই ফোনটার অপটিক্যাল সেন্সরটা আমার কাছে কিছুটা স্লো মনে হয়েছে। মূলত এই ফোনটির অ্যানিমেশনটা কিছুটা স্লো মনে হয়েছে। যাই হোক, এই ফোনটাতে কিন্তু এছাড়াও accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সর থাকছে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য সেভেন থাউজেন্ড মিলিঅ্যাম্পের সিলিকন কার্বন এবং লিথিয়াম আয়নের ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য সিক্সটি ওয়াটের একটি চার্জার থাকছে। আর আপনারা চাইলে এই ফোনটি টেন ওয়াটের রিভার্স চার্জিং করতে পারবেন। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু বাইপাস চার্জিং সিস্টেমটাও থাকছে। সো এছাড়া আজকের এই ভিডিওর কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।